হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, দেখো। তো সকাল সকাল বর রেডি হয়েছে বাজারের দিকে যাবে বলে। আর আমাদের বাড়িতে তো অনেক নারকেল গাছ রয়েছে, তো সেই কারণে এই নারকেলের পিচগুলো তোলা হয়েছে, তো এগুলো কিন্তু বিক্রি হয়। আর ওইদিকে ব্যাগের মধ্যে রয়েছে একটা কলার কান্দি। আর এত হনুমান আমাদের মানে এইখানটায় আসে, তো সেই কারণেই কিন্তু মানে কলা কান্দিটা একটু আগেই পেড়ে নিলাম। হয়ে গেছে, তবু এক দুটো দিন দেরি করতাম, কিন্তু আমরা একটা জায়গায় যাব, আর কোথায় যাব না যাব সেটা তো তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো যাই হোক, দেখো সকালবেলায় কিন্তু বরবাবু ওইগুলো নিয়ে কিন্তু বাজারের দিকে চলে গেল। তো বাজার টাজার করে একদম আসবে বলল। তো যখন গেল তখন বাজে কিন্তু ছটা। তো ছটা থেকে ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করেছি। তো চলো কি করি না করি তোমরা দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো তারপরে আমি কিন্তু আজকের তাড়াতাড়ি স্নান সেরে নিয়েছি। তো স্নান সেরে জামা কাপড়গুলো ধুয়ে কিন্তু রেখে দিয়েছি, কিন্তু মেলিনি, কারণ স্নান সেরে আমি পুজোর কাজে চলে গেছিলাম। কারণ বেলা করে হলে কি হয়, তখন কিন্তু অনেকটা রোদ হয়ে মানে রোদ ওঠে, তো সেই কারণে কিন্তু আজকের একটু তাড়াতাড়ি পুজোর কাজটা সারছিলাম। তো সাতটা থেকেই সারছিলাম। তো তারপরে সাড়ে সাতটার দিকে দেখি জল চলে এসছে। তো সেই কারণে কিন্তু আমি ফুল তুল তুলে এখন দেখো জল টল ভরে নিয়েছি। তো বিস্কুট কালারের জবা ফুলটা কিন্তু তুলে নিয়েছি। আর এই দিকে দেখো আবির কালারের যে জবা ফুলগুলো রয়েছে সেইগুলো কিন্তু তুলে নিচ্ছি। আর যেহেতু গরমকাল, তো সেই কারণে ফুলের অভাব হয় না, চারিদিকে ফুল ফুল ফুল। তো যাই হোক, দেখো এখন পুজো করব, তাই জন্য ফুল তুলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমাদের বাড়ির গাছের সফেদা গাছ, তো দেখো, আর এর থেকে না অনেকবার মানে পাড়া হয়েছে, আবার দেখো কত হয়েছে, এই যে দেখতে পাচ্ছ কত হয়েছে, অনেক অনেক হয়েছে। এই যে দেখো, মানে পাড়া হয়ে গেছে অনেকবার, তাও দেখো এটা কিন্তু আবার বড় হয়ে এসছে। তো যাই হোক, তোমাদের এখন একটা জিনিস দেখাচ্ছি। দেখো আমি ফুল তুলতে যাব বলে যাচ্ছি, আর এই যে দেখো আমাদের বাড়ির বেল গাছ, তো চার পাঁচটা বেল গাছ রয়েছে, এটা মন্দিরের সাইডে বেল গাছ। তো বেল পেকে অনেক দিন থেকেই পড়া কিন্তু শুরু হয়ে গেছে। এই যে দেখো আমি ফুল তুলতে এসেছি, আর এখানে দেখছি যে বেল পড়ে রয়েছে। এই যে দেখো, এই যে এই যে একখানা বেল, আর দেখি কোথায় পড়েছে। এই যে এই একখানা বেল, এই দুটো বেল পড়েছে। আর ভেতরে দেখতে হবে, এই যে আরও একখানা মনে হয় পড়েছে, মনে হয় পড়েছে, হ্যাঁ পড়েছে, দুখানা পড়েছে। তো যাই হোক, এখন ঠাকুর পুজোর কাজটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের বাড়িতে কি কি ফলের গাছ রয়েছে। তো চলো এই বেল দুটো আগে রেখে দিই।
বেলগুলো রেখে আমি কিন্তু চলে এসেছি পুজোর কাজে। আর এখন বাজে কিন্তু পৌনে আটটা, পনেরো মিনিট জল ধরেছি, কারণ আজকে কিন্তু কাকিমা বা ঠাকুমা কাদের বাড়ি থেকেও কিন্তু জল ভরেনি, তো সেই কারণে কিন্তু তাড়াতাড়ি জল ভরা হয়ে গেছে। তাই দেখো পুজোর কাজ করতে চলে এসেছি। তো চলো পুজোর কাজটা আগে সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পুজোর কাজ তো সেরে নিলাম। তো আমি তো তোমাদেরকে আগেই বললাম যে জামা কাপড় ধুয়ে কিন্তু একবারে স্নান টান সেরে চলে এসেছি। তো জামা কাপড়গুলো তখন আর মেলেনি, কারণ জল চলে এসেছিলো, টাইমের জল দেরি হয়ে যাবে, তো সেই কারণে জলটা ভরে পুজো সেরে দেখো জামা কাপড়গুলো এক এক করে মেলে দিচ্ছি। আর জামা কাপড় যখনই মেলেতে মানে এসছি তখনই দেখো ঋদ্ধিসকে ও পিছু পিছু আসছে। যাই হোক, আগে আগে কিন্তু শাশুড়ি মা ওকে নিয়ে এদিক সেদিক মানে ঘুরতে চলে যেত, ওকে খাইয়ে দিতাম, ওষুধ খাইয়ে দিতাম, তখন কিন্তু নিয়ে যেত।
আর এখন ঋদ্ধিসকে কিন্তু একদমই নিয়ে যেতে পারে না, কারণ এমনিতে শাশুড়ি মার হাঁটুর প্রবলেম, হা মানে চলতে ঠিক মতন পারে না। তাছাড়া ঋদ্ধিস কোলেও থাকতে চায় না, কারণ ও তো পরপর বড় হচ্ছে। আর ও এতটাই দুষ্টুমি করে কি বলবো বন্ধুরা, কোনো কিছু করতে দেয় না, কোনো কিছু থাকলে ছুঁড়ে দেয়, ফেলে দেয়। বাচ্চা মানুষ বাড়িতে থাকলে যা হয় ও কিন্তু তাই করে। তো কিচ্ছু করার নেই, রাগ হলেও কিছু করার নেই, আর <laughs> মানে কিছু করার নেই দুষ্টুমি করলে, তাই সামলে সামলে কিন্তু সমস্ত কাজ করতে হয়। তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। জামা কাপড় মেলে আমি আবার ঋদ্ধিসের স্কুলে খাবার আনতে গিয়েছিলাম, তারপরে এসে সবাইকে খাইয়ে নিজে খেয়ে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছিলাম। তো দেখো আজকে দুপুরে ভাত বেড়েছি সবার জন্য, আর কী কী রান্না হয়েছে, ওইদিকে রয়েছে আলু মাখা হবে, এইদিকে রয়েছে মাছ, তেলাকুচো পাতা, আলু আর কুদরি দিয়ে কিন্তু ঝোল। কারণ মানে ঋদ্ধিসের পাপা তো অনেক দিন স্নান করেনি, তো সেই কারণে শরীরটা খারাপ বলে পাতলা ঝোল করেছি। আর এইদিকে রয়েছে মাছের ডিমের কিন্তু চাটনি আম দিয়ে। তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম। তো দেখো শাশুড়ি মা পুকুর থেকে কি মাছ ধরে এনেছে দেখো বড়শিতে। তো আমরা যখন শুয়েছিলাম তখন কিন্তু শাশুড়ি মা পুকুরে বড়শি ফেলছিল। তো দেখো এই যে এই মাছটার নাম কি বলো তো, এটা হচ্ছে জাপানি পুঁটি। এটা রাতের খাবারের জন্য কিন্তু ধরা হয়েছে।
এখন দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজারের দিকে যাব বলে। তো আমি আর বড় সাথে রয়েছে, আর ঋদ্ধিসকে কিন্তু সঙ্গে করেই নিয়ে যাব, কারণ শাশুড়ি মা ওকে নিয়ে একা থাকতে পারবে না, তাছাড়া ও খুব কান্নাকাটি করবে সেই জন্য। তো কেন যাচ্ছি তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো। এই যে দেখো রেডি হয়ে, তো দুজনেই দুটো সাইকেল নিয়ে যাব। প্রচণ্ড পরিমাণে গরম, আর এখন বাজে কিন্তু ছটা পনেরো। তো আমাদের ওইখানে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু সাত মানে সাতটা বেজে যাবে। আর এখন তো সাড়ে ছটা, ছটা চল্লিশ নাগাদ সন্ধ্যাও হয়ে যায়। তো যাই হোক তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
হ্যাঁ, ওটা তো ওটা সাত নম্বর, মানে কে তোকে দেখিয়ে দিলি না। এই দেখো অরিজিনাল জুতা সাত সাইজ আর একটা সাত সাইজ পেয়ে গেল।
দেখি নিয়ে যাই, যদি ছোট হয়ে যায় তখন রিটার্ন দেবো কালকে সকালে এসে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমি বলে দেবো, সে আমি বলে দেবো, তোমার দরকার বলে দরকার বলে দেবো, আর দেবো।
না না, আমি ওই সাইজটা নিয়ে যাই, পায়ের মাপ তো বুঝে নেবো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি পরো তো একটু।
বাজারের দিকে গিয়েছিলাম, একটু কেনাকাটা করার ছিল, শাশুড়ি মার জুতো নিলাম, তারপরে কিছু কেনাকাটা করার ছিল, তো সেগুলো তোমাদেরকে অবশ্যই পরে শেয়ার করব। তো এখন দেখো বাড়ি চলে এসেছি। আর ঋদ্ধিসকে দেখো, ও বলছে হ্যালো সবাই কেমন আছো, এইগুলোই বলছে। আর বলছে পাপা কোথায়, তো ওর পাপা একটু বেরিয়েছিল, মানে এসে একটু পুকুর পাড়ের দিকে গিয়েছিলো, তো সেই জন্য ওর পাপাকে খুঁজছে। তো আমরা কালকে এক ভাইয়ের বাড়িতে যাব, ওইখানে নিমন্ত্রণ রয়েছে, আর অবশ্যই তো তোমাদের ব্লগে দেখাবো। তো দেখো ভাইয়ের জন্য একটা মানে এমনি গেঞ্জি নিয়েছি, আর কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানি।
এই যে
এই যে দেখো অনুপম আর বাসন্তী। তো অনুপম আমার দেওর হয়, দেওর ঠিক নয়, সম্পর্কে কাকু হয়, কিন্তু ছোট বলেও আমাকে বৌদি বলে আর আমি ওকে কিন্তু ভাই বলে ডাকি। তো তোমরা কার্ডটা দেখেই তো বুঝতে পারছো। তো কালকে একটা বিয়ের অনুষ্ঠান রয়েছে, তো সেইখানেই যাব, তাই জন্য কিন্তু আজকের বাজারে গিয়েছিলাম কেনাকাটা করতে। এই যে দেখো, এই যে এই যে দেখো, দেখছো? তো চলো কালকের ব্লগে অবশ্যই তোমাদের সবটা দেখাবো, শেয়ার করব, গ্রামের বিয়ে কেমন হয়, কেমনভাবে মানুষজন আনন্দ করে অবশ্যই দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।